নমস্কার বন্ধুরা, আমি রূপা। আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা রুটি, পরোটা, নান রুটি, লাচ্ছা পরোটা বা তারই পাশাপাশি ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে। প্রথমে আমি এখানে নিয়েছি কয়েকটা পটল, আর পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলের দু পাশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে একটা পিলার দিয়ে এইভাবে সরু সরু করে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। অল্প অল্প করে একটু খোসা রাখতে হবে। খোসা রেখে রেখে এইভাবে সব কটা পটল ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর পটলগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটু ছুরি দিয়ে পটলের গায়ে এইভাবে চিড়ে চিড়ে দিচ্ছি, যাতে পটলের মধ্যে খুব ভালোভাবে নুন আর মশলা ঢোকে। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর পটলগুলোকে ভেজে নেব। তবে পটলগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু রং আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে এইভাবে নেড়েচেড়ে পটলগুলোকে ভাজতে হবে। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি বারো চোদ্দোটার মতন কাজু বাদাম। কাজু বাদামটাকে আগে গুঁড়ো করে নিলাম। এবারে দিয়ে দিলাম ছ টেবিল চামচের মতন টক দই। টক দইটা দিয়ে একই সঙ্গে কাজু বাদামের সঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে বাটির মধ্যে আরও একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ। জল দিয়ে মশলাটাকে গুলে রেখে দিলাম। আর এদিকে পটলগুলোও আমাদের ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। পটলগুলো খুব বেশি ভাজলে নরম হয়ে যাবে। পটল তুলে নিলাম। তুলে নেওয়ার পর খানিকটা তেলও তুলে নিয়েছি। অতটা তেল তরকারিতে লাগবে না। দুটো ছোটো এলাচ আর দুটো দারচিনি দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন মশলা থেকে এইরকম তেল বেরিয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে টমাটো। টমাটোর দানাগুলোকে বাদ দিয়ে আমি একটা টমাটো সরু করে কেটে নিয়েছিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম, তাতে টমাটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেলে এবারে পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টক দই আর কাজু বাদামের পেস্টটা। মিক্সির বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও গ্যাসের আঁচ কম করে দিয়ে এইভাবে পটলের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে দু তিন মিনিটের মতন।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন কম আছে। এইভাবে আমি দু মিনিটের মতন রেখে দিয়েছিলাম, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে জল। আর এই রান্নায় আমি খুব বেশি জলের ব্যবহার করব না, অল্প করে জল দেবো, যেহেতু এটা গামাখা রান্না হবে। দইয়ের বাটি ধুয়ে দু বাটি জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। আগে থেকে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি হাতের মধ্যে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিতে হবে। আমি এইভাবে হাতের মধ্যে একটু গুঁড়ো করে নিলাম, নিয়ে কাসুরি মেথিটা দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে নিয়ে আরও চার পাঁচ মিনিটের মতন একদম কম আছে রান্না করে নেব। যেহেতু পটলগুলো ভাজা ছিল, এই রান্নাটা করতে একদমই সময় লাগে না। যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার এই রান্নাটা বাড়িতে করে দেখুন, আর বাড়িতে করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি, দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনির গুঁড়ো আর এক চামচ ঘি। এবারে ঘি আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু ঘি দিলে খেতে খুবই ভালো লাগবে। আজকের এই পটল পসিন্দা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।